Good morning, hello viewers, সবাই কেমন আছেন? সকাল সকাল আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর সকাল সকাল আমার মামনিটাকে নিয়ে চলে আসলাম। আমার মামনিটা ঘুম থেকে উঠে গেছে, তো উঠেও আমার সাথে খেলা করতেছিল। ওর ভাইয়া এখনও ঘুম থেকে ওঠেনি, ওর ভাই একটু দেরিতেই ওঠে, তো ও তো সকাল সকালই উঠে। তো ওর সাথে একটু খেলতেছিলাম। ও এই বেলুনটা হচ্ছে রাতে রাইফ নিয়ে আসছিল, তো রাফসার খুব পছন্দ হয়েছে, ও খুব আনন্দ নিয়ে এটা দিয়ে খেলতেছিল। খুব বেশি খেলনা রাফসার আশেপাশে রাখতে পারি না, কারণ যা রাখি তাই রাইফ নিয়ে নেয়। আর ওর পানি খাওয়ার যে মামপট ওইটাও রাইফ নিয়ে নেয়।
W
মানে ও খুব জেলাস ফিল করে রাফসার সাথে।
W
রাফসাকে কোলে নিলে ওকেও কোলে নেওয়া লাগে। রাফসাকে যেটা দিয়ে খাওয়াই এখন ওইটা দিয়ে ও খায়। ও ভাবে যে আমার সব আদর বুঝি রাফসা নিয়ে নিচ্ছে। তো রাফসাকে অনেক সময় আমি দুইজনকে একসাথে কোলে নিয়ে থাকি সকালবেলা, কারণ রাইফকেও বুঝতে দিতে চাই না, যেহেতু ও এখনও বাচ্চা বাচ্চা আছে, এখনও আসলে ও বোঝে না অনেক কিছুই। তো উঠেই যে দেখছে যে বেলুনটা দিয়ে রাফসা খেলতেছে, তো এটা ও নিয়ে গেল। এইটাই আসলে ও করে, মেয়েটা মন খারাপ হয়ে গেল। ওর কথা হচ্ছে ওর খেলনা দিয়ে কেন খেলবে, আর রাফসা হচ্ছে রাফসা ওর নিজের খেলনা দিয়ে খেলতে চায় না, ওর ভাইয়ের কাছে যেটা থাকে ও হচ্ছে সেইটাই নিতে চায়। আর ওর ভাইয়ের কাছে একটা পিস্তল আছে, সেই পিস্তলটার জন্য ও পাগল থাকে, কান্না করে ওইটা দিয়ে খেলার জন্য। কিন্তু ওইটা হাতে নিলেও ব্যথা পাবে, এই কারণে আমি দিতে চাই না, কিন্তু ও ওইটাই নিতে চায়। আর যেহেতু রাইফের হাতে ওইটা সবসময় থাকে, তো রাফসা ওইটা খুব বেশিই চায়, তো বেচারির মন খারাপ। আর আজকে আমি হচ্ছে হঠাৎ করে দেখলাম আমার বাসায় যে কার্ড সিস্টেম করেছে গ্যাসের, সেইটা হচ্ছে আমাদেরকে না বল, মানে লাইন করেছিল, বাট যখন লাইন দিয়ে গেছে মানে চালু করছে ওইটা আমাদের জানায়নি। তো হঠাৎ করে গ্যাস চলে গেছে, তো আমি এখন চা কি দিয়ে বানাবো? তো আমার যেহেতু রাইস কুকার আছে, আমি রাইস কুকারে চা বসাই দিলাম। তো ওর বাবাকে বললাম যে গ্যাস নাই, তোর বাবা দারোয়ানকে বলে টাকা ভরাইছে, কিন্তু এখনও গ্যাসের লাইনটা মানে আসেনি। আর এতক্ষণ আমি অপেক্ষা করতে পারবো না, আমি হচ্ছে রাইস কুকারে চা বানায় ফেলি। এই হয়েছে অবস্থা। গ্যাস তো খুব একটা যায় না, হঠাৎ করেই আসলে এরকম হয়েছে। আমি একটু ভয়ই পাইছিলাম যে কি হইলো, গ্যাস না থাকলে খুব বিরক্ত লাগে। আমি এভাবে রাইস কুকার বা অন্য কিছুতে রান্না করে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। গ্যাসের চুলায় ইচ্ছে মতো রান্না করব, মন মতো রান্না করব। তো এখানে রাইফ একটু খেলতেছিল মোবাইল নিয়ে, আর আমি হচ্ছে রান্না বসাইছি। তো আজকে নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করব। নতুন আলু তো শীতের আসলে এটা দিয়ে গরুর মাংস খেতে দারুণ লাগে। আর আমার হচ্ছে নতুন আলু সব কিছুই ভালো লাগে, ভর্তাও ভালো লাগে, তরকারিতেও ভালো লাগে। আমার খুব পছন্দ নতুন আলুর ভর্তাটাও যেমন তরকারিতে দিয়ে মানে মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আবার গরুর মাংস বা মুরগির মাংস তো ভালো লাগে। এটা আসলে সবারই, বাংলাদেশে প্রায় ম্যাক্সিমাম মানুষেরই হয়তো মাংসের আলুটা পছন্দ। আর আমার বাসায় একটু বেশি পছন্দ, আমার একটু বেশি আলু দেয়া লাগে। কারণ রাইফ হচ্ছে আলু খায়, এখন রাফসাও আলু খাওয়া শুরু করেছে। ও খুব মাংসের বা তরকারির আলুটা পছন্দ করে, আর ওর বাবাও আলু পছন্দ করে। তো আমি বলি যে এখন থেকে মাংস অল্প দিব, ওরা শুধু আলুর তরকারি রান্না করব, মানে মাংস দিয়ে আলু না, আলু দিয়ে মাংস রান্না করব। তো মাংসটা একটু ভালো করে কষায় নিতেছি। ভালো করে একটু না কষালে কিন্তু আসলে খুব একটা টেস্ট আসে না। আর গরুর মাংস রান্না মোটামুটি সবাই পারেন, এটা আসলে শেয়ার করার মতো সেরকম কিছুই না। তবে আমি যেহেতু এখন যেহেতু শীতকাল, গরমকালেও ইদানিং আমি গরম পানিটাই দিই, কারণ গরম পানিটা একটু মাংসে দিলে মাংসের টেস্টটা বেশি ভালো থাকে, নয়তো মাংসটা একটু কীরকম জানি হয়ে যায় ঠান্ডা পানি দিলে। তো ফুটন্ত গরম পানিটা দেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে দিনকাল, এখন এভাবেই যাচ্ছে। এখন আমি রান্নাটা কিন্তু আসলে খুব দ্রুত করতেছি, কারণ হচ্ছে রাফসা কান্না করতেছিল আর ওর বাবা আসবে, আসলে খাওয়া দাওয়া করবে। নর্মালি ওর বাবা আসলে আমি এখন রান্না করি, কিন্তু সব সময় হয় না, কারণ দেখা যায় ওর বাবা অনেক সময় অনেক রাতে আসে, তখন এতক্ষণ এত রাতে মানুষটা আসবে, বসায় রেখে রান্না করব, হয় না। তো ওকে রাফসাকে একটু একটু দেখতেছি আর পাশে রান্নাটা করতেছি। আর ওর বাবা প্রায় বলে যে দেরি হলে যে বাহির থেকে খাবার কিনে আনি, কিন্তু কি হয় বাহির থেকে খাবার কিনে আনলে না আসলে ওই খাবারটা খেয়ে অতটা তৃপ্তি পাওয়া যায় না। ওগুলি এমনি মন চাইলে খাওয়া হয়, বাট রাতের খাবারে তাছাড়া আমি হচ্ছে এখন কষ্ট করে রান্না করে 2-3 অন্তত পরের দিন পর্যন্ত আমি খেতে পারি, যেহেতু আমি দিনে রান্না করতে পারি না। কিন্তু বাহির থেকে খাবার আনলে ওইটা আবার রাতে খেলেই কেমন লাগে, ওইটা আবার পরের দিন খেতে তো পারবোই না। বাসার খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, আর বাইরের খাবারটা তো এমনিই খেতে মন চাইছে সেই ক্ষেত্রে খাওয়া হয়। আর নর্মালি অত একটা আমি খুব একটা বাইরের খাবার যে পছন্দ করি তা না। আর এখানে এই যে নতুন আলু দিয়ে পেঁয়াজ কলি ভাজি, এটা তো খেতে দুর্দান্ত লাগে আর আপনার ভাইয়ার অনেক পছন্দের।
তো এখন এই যে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর এখন কিন্তু অনেক রাত, অনেক রাত বলতে 1:30 বাজে। তো রাইফ হচ্ছে মোবাইলে গেম খেলে, ওর বাবার মোবাইলে। আমার মোবাইলে ও সারাদিন খেলে না, ওর বাবা আসলে তখনই খেলে। তো আজকে একটু ওর বাবা রাত হয়ে গেছিলো অনেক বেশি, 10টার পরে মানে প্রায় এসেছে। তো রাইফ আজকে খেলতে খেলতে 1:30 বাজে। আর ও এমনি তো 1:30 2টার আগে ঘুমায় না, কখনো 3টার সময়ও ঘুমায়। এটা আসলে নতুন কোনো রুলস না ওর, এটা ও যখন জন্ম থেকে মানে ও হওয়ার পরের দিনটা থেকে ওর এরকম রাত জাগার একটা অভ্যাস। অনেক চেষ্টা করেছি আমি, পারিনি আসলে ওকে কোনোভাবেই। তো আমারও এখন হয়ে গেছে রাত জাগা, ওকে নিয়ে জাগতে জাগতে এখন আমিও রাত জাগা পাখি হয়ে গেছি। এখন হচ্ছে রাইফকে নিয়ে একটু বারান্দায় বসে আছি। রাইফ এখানে প্রায় গেম খেলা হলে একটু বসে থাকে। ও নুডলস বা নাগেটস এই সময় একটু চিকেন ফ্রাই এই টাইপের খাবার খায়, খেয়ে তারপর ঘুমায়। তো আমি আর আমার ছেলে একলা বারান্দায় এত রাতে বসে আছিলাম, ভালোই লাগে। মা ছেলে প্রায়ই এখানে আমরা আসলে অনেক রাতে সময় কাটাই। একদম মানে ব্যস্ত শহর, তারপরে আমার বাসার সামনে মানে রাস্তার যেটা আমার বাসার সামনের, এটা কিন্তু সারা রাতই গাড়ি চলে, তো অতটাও নিরিবিলি হয় না। তারপরও ব্যস্ত সারাদিনের কোলাহল যেহেতু রাতে নেই, খুব নিস্তব্ধ একটা অনুভূতি হয়। তো এইখানে মা ছেলে হচ্ছে না একটু নিরিবিলি সময় কাটাচ্ছে। আর রাইফ হচ্ছে খুব পছন্দ করে খেলা শেষ হলে এভাবে বারান্দায় একটু বসে থাকা একলা একলা। তো এই ছিল আজকে আমার একটা ছোট্ট ব্লগ। আসলে যতটুকু ফাঁকে ফাঁকে একটু করতে পারি অতটুকুই আমি একটু এখন শেয়ার করতেছি, না তো আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, এমনি তো ভিউ নাই এখন। কারণ আমি যেভাবে ভিডিও দিই এভাবে এত দেরিতে এত গ্যাপ দিয়ে দিয়ে এভাবে আসলে ভিউ হয় না, বা এটা তো আমরা সবাই জানি ইউটিউব যার মনিটাইজেশন হওয়ার পরে ভিডিওটা রেগুলার দেওয়া লাগে, না হলে চ্যানেল কিন্তু ডাউন হয়ে যায়। কিছুই করার নেই আসলে আমার, আসলে এভাবেই এখন লাইফটাকে এভাবেই নিতে হবে। হ্যাঁ, তো চ্যানেলটাকে একটু ধরে রাখার চেষ্টা করা। তো রাইফ হচ্ছে এখানে একটু নাগেটস খাচ্ছে, তারপর হচ্ছে ও ঘুমাতে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।